হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। চৈত্র মাসের শেষ প্রতিটি রাতে আপনি যদি এই একটি মাত্র বিশেষ মন্ত্র পাঠ করেন, আপনার জীবনে সুখ সমৃদ্ধি শান্তি বহুগুণে বৃদ্ধি পাবে। নমস্কার দর্শক বন্ধুরা, প্রত্যেককে জানাচ্ছি আমাদের পৌরাণিক ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। বন্ধুরা, রাতে আপনি যদি ঘুমানোর আগে এই বিশেষ একটি মন্ত্র আপনি যদি পাঠ করতে পারেন, তাহলে আপনার জীবনে প্রভূত উন্নতি যেমন হবে, ঠিক তেমনই আপনার জীবনে সকল দুঃখ কষ্ট মুছে যাবে। এবং মনে রাখবেন যে আজ আমি আপনাদের উদ্দেশ্যে যে বিশেষ মন্ত্র কথা বলবো, সেই মন্ত্র উচ্চারণের মাধ্যমে শুধুমাত্র আপনি যেমন জীবনে সুখ সমৃদ্ধি শান্তি আনতে পারবেন, ঠিক তেমনই ভগবানের অশেষ কৃপা লাভ করতে পারবেন। তাই বন্ধুরা, জানাবো যে এই চৈত্র মাসের প্রতিটি দিন শেষ রাতে আপনি ঘুমানোর আগে অবশ্যই বলুন এই বিশেষ একটি মন্ত্র। তবে মনে রাখবেন যে চৈত্র মাস হলো বাংলা বছরের অন্তিমতম মাস। আর আরও একটি কথা আপনারা সকলেই জানেন যে শেষ ভালো যার, তার সব ভালো তার। তাই অবশ্যই জানাবো বছরের শেষ দিনগুলো অবশ্যই সুন্দরভাবে অতিবাহিত করুন এই বিশেষ মন্ত্র উচ্চারণের মাধ্যমে। নিশ্চিত রূপে আপনি অনেক উপকৃত হবেন, জীবনে আপনি অনেক সুফল লাভ করতে পারবেন। বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে, আমি আপনাদের উপকৃত করতে পারবো। ভিডিওটি সম্পূর্ণ দেখার পর যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই এটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে প্রতিনিয়ত এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল অন করে রাখবেন এবং অবশ্যই কমেন্ট করে জানাবেন জয় শ্রীকৃষ্ণের জয়। তাহলে বন্ধুরা চলুন শুরু করি আজকের এই ভিডিও। বন্ধুরা, আমি আপনাদের উদ্দেশ্যে প্রথমেই যে বিষয় অবগত করলাম যে চৈত্র মাসের শেষ দিনগুলি আপনি যদি ভালোভাবে অতিবাহিত করতে পারেন, আপনার জীবনের আগামী দিন আরও সুন্দর ও সুখের হবে। তাই এই চৈত্র মাসের প্রতিটি রাতে আপনি কখনোই অশান্তি দূর ঝামেলা করে ঘুমোতে যাবেন না। শুধুমাত্র মনে রাখবেন বাংলা বছরের শেষতম মাস। তাই এই শেষতম মাসে আপনি যদি এই সমস্ত কাজ করেন, জীবনে আপনার দুর্ভাগ্য নিশ্চিত রূপে রয়েছে এবং আগামী বছর আপনার জন্যে অত্যন্তই খারাপ হতে চলেছে। তাই ভুল করে এই সমস্ত কাজ করবেন না। আপনি সুন্দর ও সুস্থভাবে এই চৈত্র মাসের আর কটা রাত আপনারা অতিবাহিত করুন এবং বিশেষ করে এই বিশেষ একটি মন্ত্র আপনারা জপ করবেন। আজ আমি আপনাদের উদ্দেশ্যে যে দুটি বিশেষ মন্ত্রের কথা জানাবো, সেই দুটি বিশেষ মন্ত্র হলো শ্রীকৃষ্ণের মন্ত্র। আর শ্রীকৃষ্ণের এই মন্ত্র উচ্চারণের মাধ্যমে আপনার মন যেমন পবিত্র ও সতেজ হয়ে উঠবে, ঠিক তেমনই আপনি যেমন জীবনে অনেক সুফল পাবেন, জীবনে আপনি সৌভাগ্যর মাত্রা এবং সুখ সমৃদ্ধি শান্তির মাত্রা অনেকটাই বাড়িয়ে তুলতে পারবেন। তাই ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ কৃপায় ধন্য হতে অবশ্যই জানাবো এই দুটি বিশেষ মন্ত্র আপনারা চৈত্র মাসের প্রতিটি দিন শেষ রাতে ঘুমানোর আগে অবশ্যই পাঠ করুন। আমি আপনাদের উদ্দেশ্যে প্রথমেই যে মন্ত্রটির কথা জানাবো সেটি হলো ক্রি কৃষ্ণায় নমঃ, ক্রি কৃষ্ণায় নমঃ, ক্রি কৃষ্ণায় নমঃ। এটি হলো শ্রীকৃষ্ণের প্রথম মন্ত্র। এই মন্ত্র আপনারা একশো আট বার জপ করবেন, আর যদি না সম্ভব হয়ে থাকে আপনারা তিনবারও জপ করতে পারেন। এবং দ্বিতীয় যে মন্ত্রটির কথা আমি আপনাদের উদ্দেশ্যে জানাবো সেটি হলো ওং শ্রী শ্রীকৃষ্ণ পরিপূর্ণ সাহা, ওং শ্রী শ্রীকৃষ্ণ পরিপূর্ণ সাহা, ওং শ্রী শ্রীকৃষ্ণ পরিপূর্ণ সাহা। এই বিশেষ দুটি মন্ত্র আপনি যদি প্রতিদিন রাতে ঘুমানোর আগে একশো আট বার পাঠ করে যদি ঘুমাতে পারেন, আপনি প্রভূত ক্ষমতার অধিকারী হবেন। ঠিক তেমনই আপনি অনেক সুফল এর থেকে পাবেন। আপনি যেমন ভগবান শ্রীকৃষ্ণকে সন্তুষ্ট করতে পারবেন, ঠিক তেমনই ভগবানকে আপনি ভগবানের কি আশীর্বাদে ধন্য হতে পারবেন। জীবনে সুখ সমৃদ্ধি শান্তি যেমন আনতে পারবেন, ঠিক তেমনই দুঃখ দুর্দশাও আপনি আপনার জীবন থেকে বিদায় করতে পারবেন এবং ভগবান স্বয়ং শ্রীকৃষ্ণ আপনার সকল দুঃখ কষ্ট হরণ করে নেবেন। এ প্রসঙ্গে বলে রাখি, শুধুমাত্র মন্ত্র উচ্চারণ করে থাকলেই হবে না, মন্ত্র উচ্চারণের পাশাপাশি আপনার দৈনন্দিন জীবনের যে কর্মে, সেই কর্মে আপনি লিপ্ত থাকবেন। এর পাশাপাশি আপনি যদি এই ধর্মগুলি পালন করেন তাহলে অত্যন্ত উপকৃত হবেন। অনেকেই আবার আছেন যারা সঠিক সঠিকভাবে সংস্কৃত মন্ত্র উচ্চারণ না করার ফলে মন্ত্র উচ্চারণ করেন না। বন্ধুরা, আমি আপনাদের উদ্দেশ্যে বলবো, ভক্তিতেই মুক্তি, আপনার কাছেই ভক্তিটাই আসল। তাই ভক্তি, শ্রদ্ধা, আন্তরিকতার সঙ্গে আপনি আপনার মতো করেই শ্রীকৃষ্ণের বা যে কোনো মন্ত্র উচ্চারণ করলেই ভগবান খুবই প্রসন্ন হন, খুবই খুশি হন। আপনার ভক্তি, আপনার শ্রদ্ধা, আপনার ভালোবাসা, আপনার আন্তরিকতা, এটা কখনোই মিথ্যে হতে পারে না। মন্ত্র আপনি এই ভালোবেসেই আপনি পাঠ করছেন ভগবান শ্রীকৃষ্ণের জন্যে, এটাই সব থেকে বড় পাওনা এবং ভগবান এতেই খুব খুশি হবেন আপনার এই কাজের ফলে। তাই পরিশ্রমের পাশাপাশি কর্ম এবং ধর্ম পালন করুন, দেখবেন জীবনে আপনি অনেক দূর এগিয়ে যাবেন। ভগবানের আশীর্বাদে জীবনে আপনার প্রভূত উন্নতি হবে। এই ভগবানের কাছে আমাদের চ্যানেলের পক্ষ থেকে আমি প্রার্থনা করছি। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ঈশ্বরের নাম নেবেন। বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিও। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই এটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে প্রতিনিয়ত এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল অন করে রাখবেন। এবং অবশ্যই আপনি একজন ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত হয়ে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন জয় শ্রীকৃষ্ণের জয়। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। আপনারা ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকলকে ভালো রাখবেন। নমস্কার। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। চৈত্র মাসের শেষ প্রতিটি রাতে আপনি যদি এই একটি মাত্র